সালামু আলাইকুম আলহামেল্লাহ প্রিয় কুয়েত প্রবাসী বোনেরা আজকে হল মার্চ মাসের সতেরো তারিখ দুই সাল রোজ সোমবার এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটাই কিন্তু বেড়ে গেছে অপরদিকে আবার দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে অপরিবর্তিত রয়েছে মনে রাখবেন টাকার রেট স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণ রেট আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতিগ্রাম গ্রাম স্বর্ণ ক্রয় করবেন উনত্রিশ দিনার একশত সাতান্ন পয়সা যা গতকালকে থেকে অনেকটা বেড়ে গেছে বাইশ ক্যারেটের প্রতিগ্রাম গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার সাতশত বাউন্ন পয়সা একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁচিশ দিনার পাঁচশত আটত্রিশ পয়সা আর আঠারো ক্যারেটের একুশ দিনার আটশত নব্বই পয়সা এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করে নিই বন্ধুরা আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন এ আর ওয়াই একচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা আলমোল্লা এক একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা আল মুজাইনি একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা জয়লুকাস একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা আলনাদা এক একচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা আমান একচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা তিরাশি পয়সা কুয়েত বাহারেন একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা বিএস ইস বারেন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো আটানব্বই টাকা একান্ন পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা লুলু মানি ট্রান্সফারে তিনশত আটানব্বই টাকা ইউই একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা তিয়াত্তর পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন অ্যাক্সেঞ্জে তিনশত একানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা আলানসারি একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন তবুধরা ইসুল আসকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং সোনারেটের বিস্তারিত আপডেট